চলো, নতুন দিন, তবে পুরনো একটা ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে রবিবার দিনকে, মানে রাখির আগের দিনের ভিডিও। আমিও সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজকর্ম শুরু করে দিলাম। কাল রাখি, তবে এবছর কোনো প্ল্যান নেই। প্রত্যেক বছর অন্যরকম প্ল্যান থাকে, দাদার বাড়িতে যাব, সকলে মিলে আনন্দ ফুর্তি করব। এই বছর আর সেই রকম চিন্তা ভাবনাটাই মাথায় আসছে না। তবে হ্যাঁ, তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলি আজ। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা ফেসবুকে বলছো রাখি করব না, পুজো করব না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এই যে রাখি বা এই যে দুর্গা পুজো, এইগুলোতে আমরা যখন পার্টিসিপেট করি না, তখন কিন্তু আমরা নিজেদের অজান্তেই কোনো একটা পরিবার বা কোনো চারটে মানুষের পেটে নিজেদের অজান্তেই কিছু খাবার তুলে দিই। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, পেটের থেকে বড় এ পৃথিবীতে কিন্তু সত্যিই কিছু নেই। কারণ এই পেটের জ্বালাতেই একটা মা যখন কোনো কাজ খুঁজে পায় না, তখন সন্তানের মুখে দুটো খাবার তুলে দেওয়ার জন্য আর নিজের পেটের জ্বালা নিবারণ করার জন্য কিন্তু কখনো কখনো বেশ্যাবৃত্তিও অবলম্বন করে। আবার কখনো কখনো কোনো সাধু মানুষ এই পেটের জ্বালাতেই অসাধু হয়ে যায়। তাই সমস্ত কিছু করতে হবে। আর আমরা কিন্তু কারোর টাকায় কোনো পুজো, কোনো অনুষ্ঠান, কোনো আনন্দ সেলিব্রেট করি না, নিজেদের টাকায় নিজেরা আনন্দ করি। তাই সমস্ত কিছু করলেও মনের কোনো একটা জায়গায় জানি আমাদের প্রত্যেকের একটা চাপা কষ্ট আছে। ওদিকে মা সমস্ত সবজিগুলো গুছিয়ে রাখছিল, আমি আগের দিন সবজি নিয়ে এসেছিলাম। আর তোমরা দুদিন আগে খাওয়ার আসরের যে ভিডিওটা দেখেছিলে না, এটা হচ্ছে সেদিনকের রান্না বান্না। আমি এখানে আর মাছের পাতলা ঝোল করছিলাম, আর এদিকে পুঁই শাকের মাছের মাথা দিয়ে চচ্চড়ি করছিলাম। দুদিন হলো গলাটা মোটামুটি একটু ঠিক হয়েছে, তাও কন্টিনিউয়াসলি টানা কথা বলতে গেলে না গলাটার মধ্যে যেন কেমন একটা ক্র্যাম্প টাইপের হয়ে যাচ্ছে। তো এই তো মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। পুঁই শাকের চচ্চড়িটা না মাছের মাথা দিয়ে করেছিলাম, আর ওই ভেটকি মাছের কাটা চচ্চড়ি করছিলাম। মায়ের তো তোমরা ভিডিও দেখেছো, অনেক দিন বাজে ভেটকি মাছ নিয়ে এসেছি, তবে আজকের ভেটকি মাছটা খুব একটা ভালো ছিল না। রান্নাটা খুব ভালো হয়েছিল, তবে ভেটকি মাছের কাঁটাটা মনে হয় একটুখানি নরম নরম ছিল। আমি এই জন্য নামানোর আগেও আবার একটুখানি রসুন বেটে দিয়েছিলাম, যাতে গন্ধটা একটু চলে যায়। আর আজ মাছের ডিমের বড়াটা একদম অন্য রকমভাবে করেছি। একই রকম মাছের ডিমের বড়া খেতে ভালো লাগে না। এখানে একটু মাছের ডিম রয়েছে, একটু বাঁধাকপি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি সমস্ত দিয়ে আজকের এই তোমার বাঁধাকপি আর মাছের ডিমের পাকোড়াটা বানিয়েছিলাম।
এখনও যখন আমি ভিডিওতে সাউন্ড দিচ্ছি, আমার পাড়াতে নানান রকমের গান বেজে যাচ্ছে। এই রবিবার দিনই আমার পাড়ার রক্তদান শিবির, খুব ইচ্ছে সেদিনকে শোনার আমাদের পার্টির লোকজনেরা এসে সেদিন কি বক্তব্য রাখে। চেষ্টা করব তাদের সেদিনকে সেই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার। এই সেদিনকের বাঁধাকপি আর মাছের ডিমের পাকোড়াটা এত ভালো খেতে হয়েছিল না কি বলবো, সমস্ত কিছু দিয়ে করেছিলাম তো, আর আমি একটুখানি বড় বড় সাইজের পাকোড়া ভাজি, ভীষণ ভালো খেতে হয়েছিল। এই তো মোটামুটি চলো রান্না বান্না হয়ে গেছে, এরপর মোহরকে খাওয়াবো, খাইয়ে আমার ভিডিও শুরু করবে। এই যে মোহরের জন্য একটু পুঁই শাকের চচ্চড়ি নিয়েছি আর একটুখানি তোমার আর মাছের ঝোল নিয়েছি।
পাতা নিয়ে আয়, আঁকতে বস।
জানি না আজকে যখন ভিডিওটাতে সাউন্ড দিচ্ছি, দেওয়ার পরে এই ভিডিওটা কপিরাইট খাবে কিনা, কারণ কন্টিনিউয়াসলি আমার ব্যাকে গানগুলো বেজে যাচ্ছে, নানান রকম পুরোনো দিনের সব ভাষণ।
আমাদের মোহর রানী এখন যাচ্ছে ক্যারাটে ক্লাসে। কি করে একবার করে দেখাও তো হু।
ক্যারাটে। হু হা হু হা।
আচ্ছা আচ্ছা, তুমি এবার বলো, তুমি কেন ক্যারাটে শিখতে যাও? ওরে বাবারে, তুমি কেন যাও ক্যারাটে শিখতে?
কেউ যদি আমার জামা প্যান্ট টানে তাহলে আমি ক্যারাটে শিখে ঘুষি মেরে দেব।
হ্যাঁ একদম পেটে, সাবাস।
পেটে পেটে আর মুখে।
এই তো, এই নাহলে আমার মেয়ে। চলো যাও। হ্যাঁ। হুম।
মোহর যেহেতু বাড়িতে নেই, সন্ধেবেলা তাড়াতাড়ি একটুখানি চা বসিয়ে দিলাম। চাটা খেয়ে আজকে এই এখন যাব নীলাদ্রি বালি এলে একটু রাখির বাজার করতে। প্রত্যেকবার আমার 2-3 দিন আগে রাখি টাখি সব কেনা হয়ে যায়। মায়ের গোপালটা সেই জলের সময় এসেছিলো না, মায়ের গোপাল না, ওগুলো আমাদেরই গোপাল, তো তাকে আর বাড়ি যেতে দিইনি। বলেছিলাম যে রাখিতে খাইয়ে দাইয়ে পাঠাবো। চলো আমরা যে উন্নয়নের পথে রয়েছি সেই উন্নয়নের পথটা তোমাদের একবার দেখাই। এই সেদিনকে রাখি ছিল, তার পরের দিনই মনে হয় আমাদের এই রাস্তাতেই একটা টোটো উল্টে গিয়েছিল। তো তোমাদের একটুখানি আমাদের এই উন্নয়নের রাস্তাটা দেখাই। বহুবার তো জল দেখিয়েছি, এবার একটু রাস্তাটা দেখাই। দেখে মনে হচ্ছে না আমরা চাঁদের মাটিতে পা দিয়েছি। আসলে আমরা তো চাঁদে যেতে পারবো না, তো সেই চাঁদের ফিলিংসটা আমরা আমাদের এই এলাকাতে পেয়ে যাই, যেটা ভীষণ পরিমাণে একটা এক্সাইটিং ব্যাপার হয়। আমরা যখন গাড়ি বা বাইকে করে এখানে রাইড করি না, সত্যি বলছি চাঁদের ফিলিংস দেয় আমাদের এই রাস্তাটা, মানে অসাধারণ একটা ফিলিংস। তো যাই হোক, চাঁদের পরিক্রমা করে আবার পৃথিবীতে চলে এসেছি। এখানে ঠাকুরের জামা কাপড় নিতে এসেছিলাম, মা লক্ষ্মীকেও একটা জামা দেবো। আর এই জামাগুলো দেখছিলাম, পরে মনে হলো প্রচণ্ড পাতলা হয়ে যাবে মা লক্ষ্মীকে পরালে, তারপর অন্যরকম একটা জামা নিয়েছিলাম, আর গোপালদের দুটো ম্যাচিং করে জামা নিয়েছিলাম। তো যেটা বলছিলাম যে ঠিক করেছিলাম যে গোপাল দুটোকে একটুখানি ভালো মতো খাইয়ে দাইয়ে তারপর বাড়ি পাঠাবো। তো সেই কারণেই কেনাকাটি করতে আসা, একটু তালের বড়া, একটু লুচি, একটু মালপো, একটু তালের ক্ষীর, এইসব করব। আর ফল কিনতে এসে আমার মনে হলো আমি সোনার দোকানে চলে এসেছি। ওই যে ওই কটা ফল দেখলে না, ওই কটা ফলের দাম নিয়েছিল 100 টাকা। আর এখানে রাখি পছন্দ করতে এসেছিলাম, অনেকগুলো রাখি আমাদের। এই বছর আমার মামাতো দাদা যেহেতু এখানে রয়েছে, মামাতো দাদাকেও রাখি পরাবো, মামাতো দাদার ছেলেকে আমার মেয়ে রাখি পরাবে, তারপর ওর দাদাভাই দিদিভাই তো আছে, বাড়িতে গোপালগুলো রয়েছে, এই গোপালদেরকেও রাখি পরানো হবে, তাই জন্য অনেকগুলো রাখি কিনলাম। আর মোহর এদিকে বায়না ধরেছে কেএফসির চিকেন খাবে, অনেক দিন হয়ে গেছে ও কেএফসির চিকেন খায় না, সেই কারণে অর্ডার করে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, কারণ বাইরে বেশ একটুখানি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো ওই দুখানা যে লেগ পিস থাকে না, 299 না 249-এর, ওই চিকেন লেগ পিস আর একটা মিডিয়াম ফ্রাইজ নিয়ে এসেছিলাম। তো সেটাই মেয়েকে খেতে দিয়েছিলাম, আর ও তো খেয়ে বলছিল যে সসটা ভালো না, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো। তো এত ভালোবাসে মোহর এই কেএফসি চিকেন খেতে, আর ওর কি দোষ দেবো, আমি নিজেই প্রচণ্ড ভালো খাই। একখানা দিয়েছিলাম আর একখানা ছিল, ভাবছি একটু কামড় দেবো, তারপর না ভাবছি আবার ও খাবে, সেদিনকে ওটা খাইনি, রেখে দিয়েছিলাম। রাখির দিন বিকেলবেলা আবার ওই চিকেনটা বসে বসে খেয়েছে, মানে ও এত ভালো খায় এই কেএফসির চিকেন। এই যে দেখো না কামড় দিচ্ছে আর বলছে খুব সুন্দর খেতে, খুব ভালো খেতে। আমিও নিজে, আমরা সবাই খুব ভালো খাই কেএফসি চিকেন। একটা সময় ছিল আমি যেন ওই জিঞ্জার মিল বক্সের পুরো একেবারে পাগল ছিলাম। লাস্ট যেবার আমার মনে আছে আমি ওই ইয়েতে গিয়েছিলাম, মানে প্রেগনেন্সির আগে আমি যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন আমাকে বলেছিল ওয়েট লস করতে হবে। আমি লাস্ট দিন প্রাণ ভরে একখানা জিঞ্জার মিল বক্স খেয়ে তারপরে ডায়েট শুরু করেছিলাম। এটা হচ্ছে রাখির দিন। প্রত্যেক বছর কত এক্সাইটমেন্ট থাকে বলো, যে রাখি পরাবো বা বাড়িতে পুজো হচ্ছে। তোমরা দেখো আমার বাড়িতে পুজো হলে মা এই তালের বড়া, তালের ক্ষীর এত কিছু রান্না করলো, কিন্তু আমি যে ভিডিও করব তার কোনো ইচ্ছেই আমার ছিল না। তো তারপর ভাবলাম যখন পুজো করছি তখন একটুখানি ভিডিওটা করি। আমি যখন ভিডিওতে সাউন্ড দিতে বসি, দুটো চোখ বন্ধ করে নিজের মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি, কিন্তু আজ আর সেটা হচ্ছে না। কারণ যখনই মনের কোনো কথা বলতে যাচ্ছি ব্যাকগ্রাউন্ডে এত এগিয়ে বাংলা গান চলছে, যার ফলে আমার ইন্টারাপশান হচ্ছে এত পরিমাণে যে আমি ঠিকঠাক করে তোমাদের সাথে মনের কথাগুলোও বলতে পারছি না। তো যাই হোক, সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে জীবন যখন চলছে, ভিডিওতে সাউন্ডটাও দিতে হবে। এখানে সবার প্রথমে মোহরের গোপাল দাদাদেরকে রাখি পরিয়ে দিয়েছিল। তারপরে মা যা যা রান্না করেছিল, তালের ক্ষীর, লুচি, সুজি, মালপো, তালের বড়া, এগুলো সমস্তটা মোহর এক এক করে গোপাল ভাইদের খাইয়ে দিচ্ছিল। আর আমি একটু লাড্ডু নিয়ে এসেছিলাম, নাড়ু নিয়ে এসেছিলাম জানো তো মিষ্টির দোকান থেকে, কিন্তু সেটা আমি বার করতে একদম ভুলে গেছি। তারপর মনে পড়লো ঠিক আছে, বিকেলবেলা তো আবার ঠাকুরকে কিছু খেতে দিতে হবে, খাইয়ে দেবো, কাল গোপাল চলে যাবে। এই কটা দিন আমাদের একটা অভ্যাস ছিল তিনবেলা খেতে দেওয়া, রাত্রিরে ঘুমোতে দেওয়া, কিন্তু আমরা নতুন করে অভ্যাস করছিলাম, আর মায়ের পুরনো অভ্যাস যেহেতু ফুলফিল হচ্ছিল না, মা রোজই একবার করে বলতো গোপাল নিয়ে চলে যাব, গোপাল নিয়ে চলে যাব। আমরা বলতাম যে না ছাড়ো, আরও দুটো দিন থেকে যাক, আমি একেবারে 19 তারিখ খাইয়ে দাইয়ে ওদের পাঠাবো। এই যে আমার ঠাকুরেরা বসে আছেন, মা লক্ষ্মী, ভোলে বাবা, গোপালদা, আর এখানে ঠাকুরের ভোগ সুন্দর করে গুছিয়ে দিয়েছি। তারপরে ঠাকুরের মেয়ে গোপাল ভাইদেরকে রাখি পরানোর পর আমি আরতি করলাম ঠাকুরের। আজকে আমি একাই আরতি করেছি, নর্মালি আমরা যখন আরতি করি সবাই থাকে। এই প্রথমবার আমি একা একা বাড়িতে ঠাকুরের ভোগ দিলাম, ঠাকুরকে সুন্দর করে খাইয়ে দাইয়ে বাড়িতে পাঠাচ্ছি। কারণ জন্মাষ্টমীটা যখন হয় তখন তো সব গোপালরা একসাথে থাকে, আমি তো আলাদা করে আমার গোপালের জন্য কিছু করে দিতে পারি না। তো প্রত্যেকবারই আমার এই জিনিসটা মনে হয় যে ও হয়তো ওর জন্মদিন সেলিব্রেট করতে অন্য লোকের বাড়িতে যায়, তা আমার সন্তানের জন্মদিন আমি অন্য লোকের বাড়িতে সেলিব্রেট করতে যেতাম, হয়তো সেই রেস্টুরেন্টে খাওয়ার মতো। তো মা হিসেবে আমি আমার সন্তানের জন্য নিজের হাতে করে কিছুই করি না হয়তো। তো সেই ফিলিংসটা থেকেই এইবার ঠিক করেছিলাম যে ও মামার বাড়িতে জন্মদিন সেলিব্রেট করতে যাওয়ার আগে আমি মা হিসেবে ওকে কিছু খাইয়ে দেবো, ওটা ওই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়ার মতো একটা ব্যাপার হয়ে যাবে। আর এইখানে মা আমার মেয়েকে রাখি পরাচ্ছে, একদম ছোট্টবেলা থেকে আমার মা মেয়েকে রাখি পরায়। আর এখানে মেয়ের এক দিদি মেয়েকে রাখি পরিয়ে দিচ্ছিলো। আর আমার মেয়ের লুকসটা দেখেছো, উড়ে সর্বনাশ করেছে, কি লুকস দিচ্ছে। তো এই অনুষ্ঠানটার পরে সন্ধেবেলা আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমি আমার দুই দাদাকে রাখি পরাবো, আমার বৌদিদেরকে রাখি পরাবো। তো এখানে বৌদিরা সবাই আমাকে হেল্প করছিল। আর আজকে আমাদের রাত্রির বেলার মেনুতে ছিল মাংস আর ভাত আর কিছু নিজেদের মতো আনন্দ। আর এখানে একটা শাড়ি পেতে দিয়েছিলাম, সকলে মিলে গোল হয়ে বসেছে। আর মোহরকে সাজিয়ে দিয়েছিল, মোহরের আর এক মানে আমার এই মামাতো দাদার বউ সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আজ রাখি পূর্ণিমা, সকল দাদা সকল ভাইদের কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, যে নিজের ভালোবাসার মানুষটিকে ছেড়ে দিয়ে দাদা এবং ভাইরা অন্যের বোনেদের, অন্যের দিদিদেরকে নিজেদের বোন এবং নিজেদের দিদির মতো করে দেখলে পৃথিবীটা হয়তো আরও অনেক বেশি সুন্দর হতো। আমরা আমাদের আনন্দটা করতে থাকি। তবে আজ আমি কিছু কথা তোমাদেরকে বলতে চাই। বেশ কয়েকদিন ধরে আমার মনে বেশ কিছু প্রশ্ন আসছে। গোটা ফেসবুক জুড়ে কিছু পোস্ট আমি দেখতে পাই যেগুলোর বিরোধিতা করার মন চাইলেও হয়তো ক্ষমতায় কুলাতে পারে না। ওই যে প্রথম দিন বলেছিলাম যে আমি আমার বাচ্চা নিয়ে, আমি আমার সংসার নিয়ে থাকি, তবে এটা আমার খুব ভালো একটা জায়গা যেখানে আমি আমার মনের কথাগুলো বলতে পারি। দাদা আমাকে একটা নাইটি গিফট করলো আর একটা মিষ্টি দিলাম, টপাক করে মুখের মধ্যে ঢুকিয়ে দিল। তো যাই হোক, যে কথাটা তোমাদেরকে আমার বলতে ইচ্ছে করছে বেশ কয়েকদিন ধরে, সেটা হচ্ছে গিয়ে এই মুহূর্তে সাধারণ মানুষের প্রতিবাদটা কোনো একটা জায়গায় একটা রাজনৈতিক রং নিয়ে নিয়েছে। আমার একটা প্রশ্ন দু চার দিন ধরে মনে প্রচণ্ড ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ, আমাদের যে রুলিং পার্টি এই মুহূর্তে আমরা প্রত্যেকে তার এগেনস্টে, কারণ কোনো বারই আমরা বিচার পাচ্ছি না। আচ্ছা, নিজেদের মনকে প্রশ্ন করি তো, 2011 থেকে 2024 এই কতগুলো বছরে আজকের এই ঘটনাটা কি নতুন? এর আগে আমরা পার্ক স্ট্রিট দেখেছি, এর আগে আমরা কামদুনি দেখেছি, হাসনাবাদ না হাঁসখালি দেখেছি, সন্দেশখালি দেখেছি। প্রত্যেকবারই আমাদের মানে রুলিং পার্টির যিনি লিডার ছিলেন তিনি বলেছিলেন যে কোনোটায় বলেছিলেন যে কাস্টমারের সাথে বচসা, কোনোটায় বলেছিলেন বাচ্চা ছেলেপিলে একটু আনন্দ করবে, কোনোটাতে বলেছিলেন যে লাভ অ্যাফেয়ার আছে, প্রেগনেন্ট হয়ে গেছে। সন্দেশখালির ঘটনা তো ভেরি রিসেন্ট। এত কিছুর পরেও বিপুল ভোটে হয়তো আমার আপনার মতোই বেশ কিছু মানুষজন তাকে জিতিয়ে দিয়েছিল। আজ তাকে প্রশ্ন আমরা করছি অবশ্যই, কিন্তু প্রশ্নটা যদি আমরা প্রথমবার প্রথম দিন করতাম তাহলে হয়তো এটা হতো না। ঠিক যেমন বাবা মারা আমাদেরকে অনেক ক্ষেত্রে শেখায় না যে স্বামী যেদিন প্রথম গায়ে হাত তোলে সেদিন প্রতিবাদটা করতে হয়, তাহলে হয়তো দ্বিতীয় দিন স্বামী গায়ে হাত তোলার আগে দুবার হলেও ভাবে। ব্যাপারটা হয়তো অনেকটা ঠিক সেই রকম। আরও একটা প্রশ্ন যারা অপোজিশন পার্টি আছে তাদের জন্য, এই যে মণিপুরের একটা ঘটনা শুনেছিলাম বহুদিন আগে, একজন মেয়েকে উলঙ্গ করে রাস্তায় ঘোরানো হয়েছিল, সেই সময়ও আমি দেখেছিলাম আমাদের সেন্ট্রালের যিনি আছেন, যারা আছেন তারা কোনো রকম কথা বলেনি। আচ্ছা, আমাদের যে রাজ্য সেটা কি কেন্দ্র অনুশাসিত নয়? তাহলে আজ যখন রাজ্যের এত বড় একটা সমস্যা, সেখানে কি কেন্দ্রের হস্তক্ষেপ বাঞ্ছনামূলক নয়? বা সেখানে কি কেন্দ্রের দু চারটে বড় বড় নেতা চারটে ভাষণ দিয়েই থেমে যেতে পারে? বা তার কি রাজ্যের কাছে কোনো রকম প্রশ্ন নেই যে কেন এইরকম সমস্যা হচ্ছে বা তার কি প্রতিকার হচ্ছে? বহু বছর আগের সারদা নারদার কেসে নানান রকম পার্টির মুখপাত্ররা যদি জেলে যেতে পারে, তাহলে এটা তো খুব রিসেন্ট ঘটনা, তার এগেনস্টে কেন কেউ কোনো স্টেপ নেওয়া হচ্ছে না? এই প্রশ্নগুলো না আমার মনে বারবার করে আসছে। আমি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নই, আমি কোনো রকম পার্টিকে সাপোর্ট করি না। তবে হ্যাঁ, আমার এলাকাতে যদি একজন সজ্জন ব্যক্তি থাকে, যাকে আমার দেখে মনে হয় যার শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যার ভদ্রতা রয়েছে, সে রুলিং পার্টি হোক বা অপোজিশন পার্টি হোক, আমি তাকে ভোট দেবো। আমি কোনো রকম কোনো পার্টির পক্ষপাতিত্ব করছি না, কিন্তু আমার মনে একজন সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্নগুলো প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে কাজ করছে এবং আমি জানি না আমার এই প্রশ্নগুলো আমি কোথায় এবং কার কাছে গিয়ে করব এবং কার কাছে আমি সঠিক বিচারটা চাইব। আজকে যে পার্টি রয়েছে সে কি চলে গেলে আমাদের দেশের রেপটা কমে যাবে? আমার মনে হয় না কমে যাবে। কারণ ওই যে প্রথম দিনের কথা, যতদিন না মানুষের মানসিকতা বদলাচ্ছে ততদিন এই পৃথিবীটা সুন্দর হবে না। অনেকগুলো কথা বলে ফেললাম, জানি না মানুষ কিভাবে নেবে, তোমরা আমাকে কিভাবে নেবে। তবে হ্যাঁ, এগুলো সত্যি হয়তো আমার মতো আরও অনেকের মনের কথা। আজকে রাখির থেকেও বড় একটা মানবতার উৎসব, এই জন্য আমরা সকলে সকলকে রাখি পরিয়ে দিচ্ছি। আর সকালবেলা এলাকাতে দেখছিলাম রাখির অনুষ্ঠান হচ্ছিল, খুব প্রশ্ন করতে ইচ্ছে করছিল জানো তো, রাখির এই উৎসবটা অ্যাকচুয়ালি ঠিক কোন দিন চালু হয়েছিল, কার ওপর বেস করে চালু হয়েছিল, ডেটটা কী ছিল, অনুষ্ঠানটা কী ছিল, কে করেছিলেন। আমার মনে হয় না যারা এই অনুষ্ঠানটা করছিলেন তারা খুব একটা ভালো এই বিষয়টা সম্পর্কে জানে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এইভাবেই আজকের গোটা দিন কাটলো, আনন্দ ফুর্তি অবসাদ সমস্ত কিছু মিলিয়ে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই।